তাহসানের সাথে যদি আবার কোনো কাজ করার অফার পান, কি করবেন?
ফাইজুল নাই, বান্দির ঘরের বান্দি, খাওয়ার সময় তো খাওয়া এক গামলা।
ও মাই গড! ইংরেজিতে একটা প্রবাদ বাক্য রয়েছে, Jack of all trades, master of none. তবে আমরা এমন একজন তারকাকে চিনি যিনি কিনা মাস্টার অফ এভরিথিং। একাধারে একজন অভিনেত্রী, সঙ্গীতশিল্পী, গীতিকার, উন্নয়নকর্মী, উপস্থাপক, মডেল এবং সর্বোপরি একজন আদর্শ মা। সর্বগুণে গুণান্বিতা রাফিয়াত রশিদ মিথিলাকে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি স্যান্ডালিনা রূপকথার আজকের পর্ব।
Rafiath Rashid Mithila বহুমুখী প্রতিভার অধিকারী গুণী একজন শিল্পী। অভিনেত্রী হিসেবে টিভি নাটক, ওটিটি প্ল্যাটফর্ম, চলচ্চিত্র প্রতিটি মাধ্যমে আলো ছড়িয়েছেন। এপার বাংলা থেকে ওপার বাংলা চলচ্চিত্রে কাজ করেছেন। সর্বশেষ কাজল রেখা চলচ্চিত্রে তার অভিনয় মুগ্ধ করেছে দর্শক সমালোচকদের। ওপার বাংলায় পেয়েছেন দাদাসাহেব ফালকে পুরস্কার। স্যান্ডেলিনার রূপকথায় আমাদের আজকের অতিথি Rafiath Rashid Mithila.
কেমন আছেন?
খুব ভালো আছি। তোমাকে একদম রূপকথার পরীর মতো লাগছে।
Thank you so much. এবং আপনাকে দেখে একটা কথা বারবারই মনে আসে, Rafiath Rashid Mithila এবং সর্বগুণে গুণান্বিতা আমার কাছে তো একদম সমার্থক শব্দের মতোই।
আচ্ছা, ওকে, না আমি এত গুণ আমার নেই আসলে।
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে আসতে চাই, কারণ এই যে একদম কানাডার কনকনে ঠান্ডা থেকে একদম উত্তপ্ত গরমে আসলেন ঢাকা, এখন 40-44 ডিগ্রি সেন্টিগ্রেডও চলছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অদ্ভুত লাগছে, কারণ আমি খুব অল্প সময়ের জন্য গেছিলাম একটা অফিসের একটা কাজে, একটা কনফারেন্স অ্যাটেন্ড করতে কানাডাতে। ওখানে এত ঠান্ডা ছিল আর ওখানে উইন্ড চিলটা অনেক বেশি। অত ঠান্ডা থেকে আমি যখন ঢাকায় ল্যান্ড করলাম 40 ডিগ্রিজ, সেটা মানে আমার মনে হয় আমি এখনো ওটার সাথে অ্যাডজাস্ট করছি।
ওকে, আর ফ্রিকোয়েন্টলি তো দেশের বাইরে যাওয়াই হয়, যেহেতু আপনি সুইজারল্যান্ডে পিএইচডি করছেন, এদিকে চাকরি, সেমিনার, কলকাতায় যাওয়া হয়, এই যে এতগুলো দেশে যান, এতগুলো ভ্রমণের ভেতর দিয়ে আপনাকে যেতে হয়, নিজের প্রপার টেক কেয়ার কি করতে পারেন?
এইটা অ্যাকচুয়ালি সবাই আমাকে এটা বলে যে তুমি এত কাজ করো আর এত ট্রাভেল করো, এত কিছু করো, you should take care of yourself.
একদম।
কিন্তু সত্যি বলতে, মানে অনেস্টলি বলছি, আমার মনে হয় আমি নিজের টেক কেয়ার এখনো করি না ঠিকঠাক। চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না, সময় পাই না।
আজকে আমাদের first anniversary।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
কিন্তু এরপরেও যেটা হয়, নিজের যে মিনিমাল টেক কেয়ার সেটা কি করে করা হয়?
স্কিন কেয়ার বলতে আমি যেটা করি সেটা হচ্ছে রাতে ঘুমানোর আগে একটু একটু মুখটা ধুই ফেস ওয়াশ দিয়ে, তারপর একটু লোশন লাগাই, তারপর ঘুমাই। এটাই আমার মেইন যেটা লক্ষ্য থাকে, যে মিনিমামটা, সেটা হচ্ছে যে আমি যেন অন্তত 6 ঘন্টা ঘুমাতে পারি।
এবার আবার যদি কাজের প্রসঙ্গে আসি, কাজল রেখা মুক্তি পেয়েছে গত ঈদ উল ফিতরে। আমরা তো ভূয়সী প্রশংসা পাচ্ছি এবং এই যে আপনাকে সামনে পেয়েছি, অনেক অনেক অভিনন্দন, কারণ আপনার অভিনয় এত দারুণভাবে দৃষ্টি কেড়েছে সবার এবং আমাদের বাংলাদেশের গুণী অভিনেত্রী সুবর্ণা মোস্তফা ম্যাম তো বলেই দিয়েছেন দিনকে দিন আপনি দুর্দান্ত একজন অভিনয় শিল্পী হয়ে উঠছেন। এই যে সহকর্মী, সিনিয়র আর্টিস্ট, জুনিয়র, যাদের কাছ থেকে এরকম অ্যাপ্রিসিয়েশন পান, কেমন লাগে?
তাই এটা বিশাল পাওয়া, কারণ মানে সুবর্ণা আপা এত সিনিয়র এবং মানে বাংলাদেশের একজন লিভিং লেজেন্ড আমি বলবো। তো উনি যখন প্রশংসা করেন, সেই সাথে আমার আরো অনেক কলিগরা মানে আমার কাজে ভালো লেগেছে তাদের, সেটা শেয়ার করেছে সোশ্যাল মিডিয়াতে। এটা তো অনেক বড় পাওয়া। আবার সাধারণ মানুষও যারা সাধারণ অডিয়েন্স, তারাও অনেক শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতে। এটাই তো মনে হয় আমার জন্য সবচেয়ে বড় অ্যাওয়ার্ড।
ওখানে তো লম্বা সময় ধরে শুটিং হয়েছে এবং ঢাকার বাইরে কোনো প্রতিকূল পরিস্থিতিকে মোকাবিলা করতে হয়েছে?
হ্যাঁ, প্রতিকূল পরিস্থিতি তো ছিল আমাদের, হ্যাঁ পুরো ইউনিটের জন্যই, কারণ আমরা খুব অনেক দূরে একটা জায়গায় করেছি, দুর্গাপুর, ময়মনসিংহের দুর্গাপুর, যেটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের ওখানে।
অনেক শুনেছি ঝড় হয়েছিল, নাকি দুর্যোগের ভেতর হ্যাঁ,
আর শুটের যেটা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সেটা হচ্ছে বৃষ্টি। এবার বৃষ্টি নামলে শুটিং, আউটডোর শুটিং বন্ধ।
বৃষ্টি বল,
একদিন এরকম প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি, আমাদের সকাল থেকে যা যা ছিল প্ল্যান কিছুই হয়নি। তো আমাদের ডিরেক্টর সেলিম ভাই এবং আমাদের ডিওপি খসরু ভাই, ওনারা দুজন কি করলো, পাশে একটা পুকুর ছিল, সেখানে মাছ ধরতে বসে গেল। তারপর ওনারা অনেকগুলো পুঁটি মাছ ধরলো, সেই পুঁটি মাছগুলো পরে ভেজে আমরা খেয়েছি।
বৃষ্টি বিলাসের অন্যতম একটা অনুষঙ্গ বোধ হয় মাছ ভাজা।
হ্যাঁ, সো মানে যদিও প্রতিকূল পরিস্থিতি ছিল, কিন্তু সেটাকে আমরা চেষ্টা করেছি ওটাতেও এনজয়।
হ্যাঁ, এনজয়মেন্টের ব্যবস্থা করার। আর সেখানে আপনাকে দেখেছি ডিফারেন্ট একটা গেটআপে, নেতিবাচক চরিত্রে আপনাকে আমরা পেয়েছি কঙ্কন দাসী হিসেবে। কঙ্কন দাসীর মুখের একটা ডায়লগ প্লিজ আপনার কাছ থেকে শুনতে চাই।
হ্যাঁ আচ্ছা, আমি চেষ্টা করছি। পাইজুর নাই, বান্দির ঘরের বান্দি, খাওয়ার সময় তো খাওয়া এক গামলা।
ও মাই গড!
এটা হয়নি, বাট ওখানে যখন আমি ক্যারেক্টার ছিলাম তখন জিনিসটা ন্যাচারালি আসছিল।
ও অভাগীর জন্য তো আপনি ওপার বাংলায় দাদা সাহেব ফালকের মতো পুরস্কার পেয়েছেন, যেটা কিনা অনেকের কাছে অধরা, অনেকের কাছে অনেক বড় একটা স্বপ্নের ব্যাপার। এটা নিয়ে একটু জানতে চাই।
যে কোনো কাজের জন্য সম্মানিত হওয়া সব আর্টিস্টের জন্য স্বপ্নের ব্যাপার। আর এটা দিল্লিতে একটি ফিল্ম ফেস্টিভ্যাল হয়, যেটা 14th দাদা সাহেব ফালকে ফিল্ম ফেস্টিভ্যাল এই বছরের। সেখানে তো আমার কাছে যেটা ভালো লেগেছে বেশি সেটা হচ্ছে যে ওখানে তো আমাকে কেউ চেনে না, একেবারেই আমার কাজটা দেখে, আমার ছবিটা দেখে, আমার চরিত্রটা দেখে ওদের মনে হয়েছে যে আমি এই সম্মানের যোগ্য। তো সেটা একটা অনেক বড় পাওয়া। আর যে কোনো কাজের স্বীকৃতি পেলে তো সবার ভালোই লাগে।
ভালোই লাগে। এই স্বীকৃতি প্রসঙ্গে আমরা থাকতে চাইবো, কারণ আমাদের এখানে চরকিতে মুক্তিপ্রাপ্ত মাইসেলফ অ্যালেন স্বপনের শায়লা ভাবি কিন্তু ভীষণ চর্চার একটা ব্যাপার ছিল যখন মুক্তি পেয়েছিল, এবং স্টিল now অনেকে কিন্তু সেই চরিত্র নিয়ে অনেক ধরনের আলোচনা করে, ভালোবাসে। আর এখন তো হচ্ছে বাংলাদেশে যখন আসা হয় সবাই তো নিশ্চয়ই রীতিমতো ছেঁকে ধরে যে মিথিলা এসছে, এবার হচ্ছে এই কাজে আমি তোমাকে নিতে চাই, বা অন্য একটা কাজে। ফিল্ম থেকে এখন তো ওটিটি প্ল্যাটফর্মেও তো দারুণ স্ক্রিপ্ট নির্ভর কাজ হচ্ছে। এই যে এত প্রপোজাল আসে, মানে এই যে আপনাকে না করতে হয় এবং আপনি একদম গড়ে আপনি কাজ করতেও চান না, কিভাবে না বলেন, মানান কি করে তাদেরকে?
এটা একটা কনসিয়াস ডিসিশন আমার যে আমি বেশি কাজ করব না, আর করা সম্ভবও না, কারণ আমি তো অন্য একটা প্রফেশনকে প্রায়োরিটাইজ করেছি যেটা আমার প্রাইমারি প্রফেশন, আমি একজন ডেভেলপমেন্ট ওয়ার্কার। এই জন্য আমার মনে হয় যে এটা একটা লাক্সারি আমার জন্য, যে আমার কাছে অনেক অফার আসে, আমি সেখান থেকে বাঁচতে পারি।
ওকে, বাংলাদেশ কলকাতার বাইরে এই যে সুইজারল্যান্ড, কানাডা সহ তানজানিয়া, আরো বিভিন্ন দেশে আপনি গেছেন, সেখানকার ফুড আইটেম তো নিশ্চয়ই ট্রাই করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন খাবার বেশি ভালো লেগেছে?
আচ্ছা, আমি খেতে খুব ভালোবাসি এবং আমি পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের খাবার আমি খেতে পছন্দ করি। ইস্ট আফ্রিকা যেমন ইউগান্ডা, তানজানিয়াতে অ্যাভোক্যাডো খুব ভালো। অ্যাভোক্যাডো একটা ফল এবং সেটার খুব অদ্ভুত যে ওটার না মিষ্টি না টক, ওটার কোনো একটু, হ্যাঁ, একটু ব্ল্যান্ড জিনিসটা, কিন্তু আমার খুব ভালো লাগে।
অদ্ভুত একটা স্বাদ। হ্যাঁ,
অনেকে অ্যাভোক্যাডো স্যালাড খায়, ওখানে অ্যাভোক্যাডো স্মুদি করা হয়।
হুম। অনেকে আবার ওই যে ব্রেডের উপরে লাগিয়ে।
হ্যাঁ, অ্যাভোক্যাডো স্মুদি করে ওখানে, একটু লেবু দিয়ে একটু গোলমরিচ দিয়ে, খুব ভালো লাগে।
হ্যাঁ।
তো অ্যাভোক্যাডো আমার প্রিয় একটা ফল, যেটা আমি ইস্ট আফ্রিকা গেলে আমি সবসময় চেষ্টা করি ওটা খাওয়ার।
আচ্ছা।
আর ওখানে কাসাভা বলে একটা মাটির নিচে হয়, হ্যাঁ, কিন্তু মিষ্টি না জিনিসটা, ওটাও খুব ব্ল্যান্ড।
হ্যাঁ, মাটির নিচে, হ্যাঁ, মিষ্টি আলুর মতো দেখতে কিছুটা, একটু বড় হয়। হুম হুম।
তো কাসাভাটা অনেক সময় পুড়িয়ে, এটাকে বলে গ্রিল কাসাভা, রাস্তায় বিক্রি করে। তো আমি যখন, আমাকে তো প্রচুর গ্রামে গঞ্জে চলতে হয় গাড়িতে, তো দেখা যায় যে আমি রাস্তায় গাড়ি থামিয়ে আমি ওরকম কাসাভা কিনে খাই। সুইজারল্যান্ডে খুব বিখ্যাত, মানে ওদের একদম মানে লোকাল ডেলিকেসি হচ্ছে ফন্ডো, তো যেটা বেসিক্যালি মেল্টেড চিজ, ওটার সাথে রুটিটা দিয়ে জিনিসটা খেতে হয়।
ফটো। হুম।
তো ফন্ডু আমারও খুব ভালো লাগে, সুইস চকলেটস আমার খুব ভালো লাগে।
আচ্ছা।
বাইরে গেলে আমি চেষ্টা করি যে কোরিয়ান, জাপানিজ, চাইনিজ, যেটা অথেন্টিক চাইনিজ, এরকম বিভিন্ন, বা মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান, ইথিওপিয়ান, আমি বিভিন্ন দেশের কুইজিন খেতে ভালোবাসি।
হুম। সব ধরনের। তো মিথিলা কতটা ফিট থাকতে পছন্দ করেন? যদিও দেখে বোঝা যাচ্ছে যে আপনি অলওয়েজ খুব ফিট থাকেন, স্বাস্থ্য সচেতন। সেই জায়গা থেকে আমাদেরকে যদি ৩টা টিপস দেন, মানে আমি কি করে আপনার মতো ফিট থাকতে পারবো?
সবার উচিত যে বেশি করে পানিটা খাওয়া, এটা মেনটেন করা, যেটা আমি নিজে খাই না, আর স্পেশালি শুটিং থাকলে তো খাই না। আর মিনিমাম 7-8 ঘন্টা যদি ঘুমানো যায় এটা ভালো, যেটা আমি নিজে করতে পারি না, কিন্তু আমি জানি করা উচিত। আর কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা উচিত, যেটা আগেন আমি করতে পারি না, কিন্তু ইটস মানে এটা আমার জন্য একদম রেকমেন্ডেড, কারণ আমাকে প্রচুর ট্রাভেল করতে হয়, আমার ব্যাক পেইনের প্রবলেম আছে, তো সেই কারণে আমাকে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হয়, যেটা আমি মাঝে মাঝে করার চেষ্টা করি।
ও আচ্ছা, মিথিলা কি সাজতে ভালোবাসে?
আমি সাজতে খুব একটা ভালোবাসি না, মানে this is the highest, মানে আমি এখন যেভাবে আছি এটা আমার হাইয়েস্ট। মানে আমি যে কোনো অ্যাওয়ার্ড শো থেকে শো থেকে শুরু করে মানে যে কোনো বড় ইভেন্ট, বিয়ে বাড়ি হোক আর অ্যাওয়ার্ড শো হোক আর ছবির প্রিমিয়ার হোক, আমি এরকমই থাকি।
আপনি সিম্পলি অনেক সুন্দর, I know. রিসেন্ট টাইমে আমাদের দেশে কিন্তু যেটা হচ্ছে যে জামদানি পরার একটা চল এসছে এবং আপনাকেও দেখছি ফ্রিকোয়েন্ট আপনি অনেক প্রোগ্রামেই বা অনেক ইভেন্টেই জামদানি পরছেন। প্রশ্নটা হচ্ছে আপনার টোটাল কতগুলো জামদানি রয়েছে?
আচ্ছা, এটা বললে সবাই জেলাস হয়ে যাবে। আমি আসলে অনেক ছোটবেলা থেকে জামদানি পরি, আমার কাছে 20 বছর আগের জামদানিও আছে।
জামদানি টেক কেয়ার করাটাও তো অনেক টাফ, অনেক টাফ।
হ্যাঁ, এটা ঠিক, কিন্তু সামহাও আমার জামদানিগুলো ভালোই আছে, অনেক পুরানো। তো এখন পর্যন্ত I think around মানে দিয়ে থুয়েও মনে হয় অন্তত 30টা জামদানি আছে। আমি কিন্তু ব্র্যান্ডের কোনো কিছু ব্যবহারই করি না, আমার কোনো রিয়েলি, আমাকে যদি কেউ গিফট দেয় তাহলে ঠিক আছে, আমি কোনো ব্র্যান্ডের ব্যাগ কিনি না, আমি কোনো ব্র্যান্ডের কোনো কিছু কিনি না, আমি গয়নাগাটি কিনি না, পরিও না খুব একটা। আমার ওই একটাই ডেলিকেট, মানে একটাই লাক্সারি, সেটা হচ্ছে জামদানি।
জামদানি।
হ্যাঁ,
তো আপনার সাথে তো অনেক গল্প হলো, আড্ডা হলো, আর আপনার হাসি মুখ যত দেখি সত্যি প্রাণটা জুড়িয়ে যায়। তো এবার একটু অন্যরকম খেলা হবে, আপনার সাথে খেলবো র্যাপিড ফায়ার। সো আমাদের র্যাপিড ফায়ারের দুটো শর্ত রয়েছে। আমি খুব ফাস্ট কোয়েশ্চেন করব, ফাস্ট উত্তর দিতে হবে এবং যথাসম্ভব খুবই অল্প কথায়। ওকে, আর আরেকটা শর্ত হচ্ছে কোনো প্রশ্ন এড়িয়ে যাওয়া যাবে না।
আচ্ছা, আমি চেষ্টা করব।
রেডি? ওকে, আপনি আমাদের কাছে অলরাউন্ডার, আর আপনার দৃষ্টিতে আপনি ছাড়া আর কাকে এই অলরাউন্ডার খেতাব দিতে চান?
অপি আপু, অপি করিম।
Rafiath Rashid মিথিলার কি নেই যা রুমানা রশিদ ঈশিতার আছে?
নতুন করে চ্যাম্পিয়নশিপ আছে
ওকে, তারকা মানেই কি নিখুঁত?
না?
আপনার তিনটি খুঁত।
I don't take care of myself. আমি র্যাপিড ফায়ারে খুব খারাপ। আমি অনেক কিছু একসাথে করার চেষ্টা করি, জানি না হয় কিনা।
আপনাকে তিনটি শব্দে বিশ্লেষণ করুন।
আমি যতটা সম্ভব চেষ্টা করি, আমার মনে হয় I am very honest, I am very straightforward and I am very hard working.
কোন কার্টুন ক্যারেক্টারের সাথে আপনার নিজের মিল রয়েছে?
Dora the Explorer.
আপনার বর্তমান জীবন নিয়ে যদি কোনো সিনেমা হয় তাহলে তার নাম কি হতে পারে?
Jack of all trades, master of none.
But I think আপনি মাস্টার অফ এভরিথিং। মন খারাপের মুহূর্তে কি করেন?
গান শুনি।
কেউ যখন আপনার সামনে আসে প্রথম তার কোন দিকটি আপনার চোখে পড়ে?
তার চোখ।
আর কোন দিকটি আপনাকে টার্ন অফ করে দেয়?
সামনের বা আশেপাশের মানুষের সাথে সম্মান দিয়ে কথা বলছেন।
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কাকে দেখে মনে হয় ইস আমি যদি তার মতো হতে পারতাম?
আমার সবসময় মেরিল স্ট্রিপকে দেখে মনে হয় যে তার মতো যদি অভিনয় করতে পারত।
ও ওয়াও। বাড়ি থেকে বের হবার সময় কোন তিনটা জিনিস আপনার সাথে থাকবেই?
মোবাইল, চশমা, চিরুনি।
ধরুন আপনাকে বলা হলো হারিয়ে যেতে হবে, কোথায় হারাবেন?
পাহাড়ে।
আর সাথে কি কি নেবেন? তিনটা অপশন রয়েছে, তিনটা জিনিস নিতে পারবেন।
আমার মেয়ে, আর বই, আর আমার গান শোনার স্পিকার বা সরঞ্জাম যাই থাকে।
তাহসানের সাথে যদি আবার কোনো কাজ করার অফার পান কি করবেন?
করব।
ওপার বাংলার কোন খাবার দেখলে জিভে জল চলে আসে?
ভেজিটেবল, সবজি খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের মোচার চপ বলে একটা জিনিস আছে, সেটা খুব মজা।
এপার বাংলার কোন খাবার আপনার শ্বশুরবাড়ি এবং আপনার স্বামীর বেশ পছন্দ?
মাংস, শুটকি, ইলিশ।
এই মুহূর্তে কোন রঙের প্রতি আপনি ভীষণ রকমের দুর্বল?
সাদা যেহেতু পরে আছি, সাদার প্রসাদ।
ওকে, কোন জুটি বেশি জনপ্রিয়? tahsan mithila, অপূর্ব মিথিলা অ্যান্ড নাসিরুদ্দিন খান এবং মিথিলা?
রিসেন্ট টাইমে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে অ্যালেন স্বপন আর শায়লা।
আর ওভারঅল যদি জিজ্ঞেস করি?
ওভারঅল আমার মনে হয় আমি অপূর্বর সাথে বেশি কাজ করেছি এবং অপূর্বর সাথে অনেক জুটি বিভিন্ন সময়ে জনপ্রিয় ছিল, কিন্তু একটা সময় আমি আর অপূর্ব ভালোই জনপ্রিয় জুটি ছিলাম।
এবার আপনাকে কয়েকজনের নাম বলবো, তাদেরকে একটা করে প্রশ্ন করতে হবে। রেদওয়ান রনি,
তোর নেক্সট সিনেমাটা কবে বানাবি?
srijit mukherjee,
একটু খাওয়াটা কন্ট্রোল করবে?
ইরেশ জাকের, শরীফুল রাজ,
বাসায় কখন আসবা? এক ঈদে 3 সিনেমা, পরের ঈদে কয়টা সিনেমা আসবে?
নাসিরুদ্দিন খান,
আমরা কবে মাইসেলফ অ্যালেন স্বপন 2 করব?
মোস্তফা সরোয়ার ফারুকী,
আপনার বয়স কত?
এভারগ্রিন মানুষ শিহাব শাহীন,
শায়লাকে নিয়ে কোনো স্পিন অফ হবে?
tahsan khan,
এরাকে কখন নিতে আসবা, কখন দিতে আসবা, এটাই হচ্ছে আমাদের ইউজুয়াল কথা হয়।
আর সবকিছু মিলিয়ে Rafiath Rashid মিথিলাকে কি বলতে চান?
Slow down.
আপনার সাথে কথা বলে খুব খুব ভালো লাগলো এবং আপনার সাথে প্রায় প্রায় এরকম দেখা করতে চাই, কথা বলতে চাই, আর নিশ্চয়ই আবারও দেখা হয়ে যাবে। আমাদের স্যান্ডালিনা রূপকথাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, স্যান্ডালিনা রূপকথা টিমকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি সুযোগ পাই না আড্ডা মারার, কিন্তু আমি আড্ডা মারতে খুব ভালোবাসি। আজকে সেই সুযোগটা হলো, এর জন্য thank you.
আড্ডা মারা শেষ হয়নি, কিন্তু তার আগে আপনার জন্য স্যান্ডালিনার পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় এই
আপনি আবার গিফটও আছে, thank you.
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথার সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। শরীরের প্রত্যেকটা অংশেরই কিন্তু যত্ন নিতে হয়। আমি আজকে আপনাদের একটা হাতের প্যাক তৈরি করে দেখাবো। আমার সঙ্গে আছে আজকে মডেল নির্জনা। নির্জনা, তুমি কেমন আছো?
অনেক ভালো আছি আপু। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। নির্জনা, তুমি কি করছো? পড়াশোনা শেষ না ওর মধ্যেই আছো?
না, আমি ডেন্টিস্ট্রিতে পড়ছি এখনো, বাট মাঝে মধ্যে কাজ করার জন্য অনেক সময় রোদে যেতে হয়। সো হাতে অনেক সময় হাত পায়ে অনেক ট্যান পড়ে যায়। সো আপু মানে কিছু রেমেডি বললে খুবই ভালো হয়।
হ্যাঁ, আজকে আমি তোমার কথা চিন্তা করে একটা রেমেডি করেছি এবং এটা সামারের জন্য খুবই ভালো। দেখো কেমন করে করবে বাড়িতে। তরমুজের রস এখানে নিচ্ছি। তরমুজের রসের মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে। তরমুজ যদি না থাকে সে জায়গায় আমরা লেবুটা অ্যাড করতে পারি। এটা হলো তোমার চালের গুঁড়ো যেটা, সেটাকে রান্না করে নেওয়া হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যাচ্ছে একটু হানি, মধু দিয়ে দিচ্ছি। এর মধ্যে যাচ্ছে rose water. Rose water tan দূর করতে হেল্প করে। যাবে গ্লিসারিন, গ্লিসারিন ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে। গ্লিসারিন দিয়ে দিচ্ছি। এবং যখনই আমরা কোনো স্ক্রাব, র্যাপ এগুলো করি তখনই কিন্তু একটু অয়েল ইউজ করতে হবে। আমি এখানে আমন্ড অয়েল, কাঠবাদামের তেল 4 ফোঁটার মতো দিয়ে দিলাম। আর তার সাথে আমি যেটা করব, এই যে এখানে স্যান্ডেলউড পাউডার, সেই প্রাচীনকাল থেকেই রূপচর্চায় ইউজ হয়ে এসছে স্যান্ডেলউড পাউডার। আমি 1 টেবিল চামচ পরিমাণ হবে। এই এরকম ঘন একটা প্যাকের মতো তৈরি হবে। এই প্যাকটা তুমি 7 দিন ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবে। আর আরেকটা জিনিস আমি লাস্টে একটু অ্যাড করব, আর হাতের জন্য এটা করা যায়, এটা লেমন জুস। এখানে হাফ টি স্পুন আমি লেমন জুস অ্যাড করে দিলাম, ব্যাস। এই উপকরণগুলো দিয়ে আমার কিন্তু একটা চমৎকার প্যাক তৈরি হয়ে গেল। এখন ঢেলে নিচ্ছি।
এই আমার হাতে দেখেছো তৈরি হয়ে গেল। প্রিয় দর্শক, তাহলে চলুন আপনারা কেমন করে আপনাদের হাতের যত্ন নেবেন তাই দেখুন। এসো আমার সঙ্গে। শরীরের প্রত্যেকটা পার্টের যত্ন নেওয়া উচিত আমি মনে করি। আর হাত তো অনেক বেশি এক্সপোজ হয় আমাদের। এই মাস্কটা শুধু যে হাত তা না, ফুল বডিতে আপনারা ইউজ করতে পারেন। আমাদের স্কিনকে ব্রাইট করবে এবং সান ট্যান দূর করতে সাহায্য করবে, স্কিনে ময়েশ্চার দিবে, যেগুলো স্কিনের জন্য দরকার, হাইড্রেট রাখবে স্কিনকে। এইভাবে লাগিয়ে আপনি চাইলে পুরো হাতে লাগাতে হয়, একদম এখান থেকে নিয়ে এত দূর পর্যন্ত, মানে যতটুকু সানে আসে লাগিয়ে একটু রেখে দিতে হবে, তারপর খুব ভালো করে মাসাজ করে তুলে ফেলতে হবে। তা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মাসাজ করবেন, কারণ মাসাজ করার উদ্দেশ্য যেটা, সেটা হলো আমাদের ডেড সেলগুলো থাকে হাতের, সেই ডেড সেলগুলো উঠে আসবে এবং হাতের যে ট্যান থাকে সেই ট্যানটাও চলে যাবে। আর আমাদের যেটা সবচেয়ে বেশি দরকার, লোমকূপের যে গোড়া থাকে সেগুলো ক্লিন হয়ে যাবে, টক্সিনটা বের হবে, অক্সিজেন ভিতরে ঢুকতে হেল্প করবে। এইভাবে খুব ভালো করে ম্যাসাজ করে দেন ঢেল। আমি এখন মুছে নিচ্ছি। আপনারা বাড়িতে খুব ভালো করে ধুয়ে নেবেন। খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি ক্লিন করে নিলাম। এরপর একটা শুকনো টাওয়াল দিয়ে মুছে নিব। টাওয়াল ড্রাই করে নিচ্ছি। এরপর লাস্ট পার্টে এসে যেটা করতে হবে, ময়শ্চারাইজার মাস্ট। ময়শ্চারাইজারটাও আমাদের নিজেদেরই বানানো। এখানে অ্যালোভেরা জেল, গ্লিসারিন আর গোলাপ জল। এইবার তুমি তোমার দুটো হাত পাশাপাশি রাখো। দেখেন দুটো হাতের কত চেঞ্জ, একটা পুরো গ্লো করছে আর একটা কিন্তু একদম ড্রাই। তো আশা করি তোমার যে চাওয়া ছিল আজকে আমার কাছে যে হাতের ট্যানটা কেমন করে দূর করবে, সেটা পারবে।
Thank you আপু, আমাকে এত সুন্দর একটা রেমেডি দেখানোর জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখলেন কিভাবে আপনার হাতের যত্ন নেবেন। ভালো থাকবেন, দেখা হবে আবারও।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। একটি সুস্বাস্থ্যবান জাতি গঠন করবার অভিপ্রায়ে আপনাদের সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শিলা এবং বদরুল। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে কিভাবে আমাদের ব্রেন বা মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে পারি। জীবনের সফলতার মূল বিষয় হলো মস্তিষ্কের কার্যক্ষমতা। চলুন আমরা দেখে নিই এবং শিখব এবং চর্চা করব। সেজন্য আমরা একটি প্রাণায়ামা করব। এই প্রাণায়ামাটির নাম হলো ভ্রামরী প্রাণায়ামা। এই একটি মাত্র প্রাণায়ামা আছে যেটি শুধুমাত্র মস্তিষ্ককেই কেন্দ্র করে। এই প্রাণায়ামাটি এমনভাবে ডিজাইন করা হয়েছে এবং এমনভাবে অ্যাপ্লাই করা হয় যেটি করবার ফলে আমাদের মস্তিষ্কের মধ্যে 12 জোড়া ক্রেনিয়াল নার্ভ আছে। মূলত এই 12 জোড়া ক্রেনিয়াল নার্ভে আমাদের সমস্ত শরীরের সমস্ত কাজকর্মগুলোকে নিয়ন্ত্রণ করে। এই 12 জোড়া ক্রেনিয়াল নার্ভের অ্যাক্টিভেশনের উপর ডিপেন্ড করে হলো আমাদের জীবনের সফলতা কিংবা মস্তিষ্কের স্বাস্থ্য। তো সেজন্য আমরা দুটি প্রক্রিয়াই করতে পারি। একটি প্রক্রিয়া হলো আমরা আমাদের হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানকে বন্ধ করে সমস্ত আঙ্গুলগুলো আমরা ঠিক এইভাবে সেট আপ করব। সেট আপ করে আমরা ভ্রামরী বা আমরা ইয়োগিক ভাষায় বলি মা কারা সাউন্ড। মা কারা সাউন্ড করার জন্য আপনার জিহ্বাকে আমাদের আপার প্লেট যেটি আছে সেখানে টাচ করতে হবে এবং মা কারা সাউন্ড করবেন, যার ফলে আপনি যেন ভাইব্রেশনটা যে আমাদের মস্তিষ্কে হয় সেটিকে আপনি ফিল করবেন। আরেকটি প্রক্রিয়া আছে, আপনি এভাবে হাত না রেখেও সোজা আমরা চিন মুদ্রায়, এই মুদ্রাটিকে বলা হয় চিন মুদ্রায়, চিন মুদ্রায় বসে সোজা করে মা কারা সাউন্ড করব। সেই জন্য আমাদের জিহ্বার উপরে ভাগ আমরা উপরের প্লেটকে টাচ করে সাউন্ড করব, হামড়ির সাউন্ড। কানকে বন্ধ করতে পারি এ পাশে দুটি করে আপনি দেখবেন যেটি আপনার ভালো ফিল হয়, কিন্তু মূল শর্ত হলো আপনার ভাইব্রেশনটি অনুভব করতে হবে। মানে আপনি গভীরভাবে শ্বাস গ্রহণ করে ছাড়তে ছাড়তে মাকারা সাউন্ড করবেন। এটি কমপক্ষে 9 রাউন্ড আপনাকে করতে হবে। আমরা এটি করবার পর 9টি রাউন্ড করবার পর ধীরে ধীরে এখান থেকে বের হয়ে আমরা দুটি আসন করব, খুব সহজ আসন। এই দুটি আসনও আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করবে। সেজন্য আমরা সোজা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যে কোনো একটি পা সামনে রেখে পিরামিড আসনটি করব। দুটি হাতকে সোজা রেখে সমস্ত শরীরকে সম্প্রসারণ বা লেন্থিন করে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে হাঁটু সোজা রেখে মাথাকে আপনি ছেড়ে দিবেন। এর ফলে আমাদের মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন তৈরি হবে। আপনি যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন তখন কেবলমাত্র আমাদের ব্রেনের যে লোবগুলো আছে সেগুলোতে আমাদের এখানে প্রচুর পরিমাণে অক্সিজেন প্রবাহ বিস্তার করে সেটির কার্যক্ষমতা বৃদ্ধি করবে। এখানে আমরা কমপক্ষে 30 সেকেন্ড সময় থেকে 1 মিনিট থাকবার পর ধীরে ধীরে মুক্ত হয়ে একই প্রক্রিয়ায় যে পাটি দিয়ে আমরা করেছিলাম তার অপর পাটি দিয়ে একইভাবে করে নেব। সর্বশেষ আমরা একটি আসন করব, সেজন্য আমরা পিঠের উপর শুয়ে পড়ব। এই আসনটিও এমনভাবে ডিজাইন করা হয়েছে আমাদের ব্লাড সার্কুলেশন সব কিছু যেন আমাদের মস্তিষ্কে সহজভাবে প্রভাব ফেলতে পারে, সেজন্য আমরা শোল্ডার স্ট্যান্ড কিংবা অর্ধ শোল্ডার স্ট্যান্ড করতে পারি। গভীরভাবে শ্বাস গ্রহণ করে পা দুটো উপর দিকে তুলে চেষ্টা করব শরীরের ওজনটুকু শোল্ডারে রাখবার। এটা হলো হলাসনা, বা আমরা যদি শোল্ডার স্ট্যান্ডও করতে পারি হাত রেখে, অথবা কেউ সম্ভব হলে পা পিছনে রাখা, অথবা হাঁটুকে ভেঙে অর্ধ শোল্ডার স্ট্যান্ডও আমরা করতে পারি। এটা নির্ভর করে আমরা যে করব তার শারীরিক সামর্থ্যের উপর। সর্বনিম্ন 30 সেকেন্ড সময় থেকে ধীরে ধীরে প্রথম হাঁটুকে ভাঁজ করে তারপর হলো কোমরকে মুক্ত করব, তারপর ধীরে ধীরে পা সোজা রেখে শবাসনায় বিশ্রাম নেব। প্রিয় দর্শক, এই ব্রিদিং আসনগুলো করবার পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে যে কাজটি সবচেয়ে বেশি করতে হবে সেটি হলো মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয় যে কাজ বা চিন্তা সেগুলো করা যাবে না। সেজন্য আপনাকে সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, কোনোভাবে নেগেটিভ চিন্তা করা যাবে না। এর ফলে আমরা আমাদের মস্তিষ্ককে ক্ষতি হওয়া থেকে আমরা বাঁচিয়ে রাখবো। এর পাশাপাশি আপনি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য সব সময় সুখ বোধ যে বিষয়গুলো আছে, নিজেকে পছন্দ করা, নিজেকে ভালোবাসা, নিজের মধ্যে সুখ খোঁজা, এই বিষয়গুলো, এগুলো হলো আমাদের প্রাকৃতিক ফুয়েলিং, প্রাকৃতিকভাবে এনার্জি আপনাকে বৃদ্ধি করবে। এগুলোর চর্চাগুলো আপনি করতে থাকবেন, গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন। যে বিষয়টি আমি ভুলে যাব, আমি চিন্তা করব যে এই বিষয়টিকে যত সময় লাগুক আমি এটিকে মনে করে ছাড়বই। আপনি যখনই এটিকে রিপ্লাই করে মনে করে ছাড়বেন, তখন আপনার ব্রেন শিখে যাবে কোনো বিষয় কোনোভাবেই আর ভোলা যাবে না। এর ফলে কিন্তু মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি হবে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে উপভোগ করলেন স্যান্ডালিনা রূপকথা। পুরোটা সময় জুড়ে আমি ইন্দ্রাণী এসেছিলাম আপনাদের সাথে। বরাবরের মতোই একজন প্রিয় তারকার সাথে আড্ডা যেমন হয়েছে, তেমনি ঘরোয়া কিছু বিউটি টিপসও ছিল আপনাদের জন্য, আর পাশাপাশি সুস্বাস্থ্যের জন্য যোগা টিপস তো ছিলই। দর্শক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, তবে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে হাসুন, সানন্দে বাঁচুন, আর অবশ্যই মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।